তোমরা কারা? সামনে কারা? হচ্ছে তো তাহলে হবে, সবাই মিলে আওয়াজ তোলো। রাবণকে টাকসিতে টাকসিতে রাকসুতে টাকসিতে দাবিতে দাবিতে চট্টগ্রাম, ঢাকা শহর, খুলনাতে, রাজশাহী, ময়মনসিংহে, সিলেটে, রংপুরে অধিকারে শিক্ষা চিকিৎসার অধিকারে।
উদাসীনতার কারণে কিছুদিন পর পর সন্ত্রাসীদের সাথে আমাদের মুখোমুখি হতে হচ্ছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলতে চাই, এতদিন হয়ে গেল আপনারা কোনো ধরনের কার্যকর পদক্ষেপ নিতে পারেন নাই। আমি খুব শান্তভাবে বলছি, কিন্তু জোর দিয়ে বলছি, জোর দিয়ে বলছি, আপনারা যদি কোনো ধরনের কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ হন, আমরা পদত্যাগও শান্তি মতো করতে দিব না, পদত্যাগও শান্তি মতো করতে দিব না। হুঁশিয়ার, হুঁশিয়ার হয়ে যান। অনেক খেলেছেন ছাত্রদেরকে নিয়ে, শিক্ষার্থীদেরকে নিয়ে অনেক খেলেছেন, আর না। আমরা দেখতে পাচ্ছি এ ধরনের যতবার সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটে, প্রত্যেক রাজনৈতিক দল এর সুযোগ নেওয়ার চেষ্টা করে। আপনারা মনে করেছেন শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ না, এর সুযোগ নিয়ে আপনারা অপরাজনীতি করবেন। শোনেন, এখানে যারা যারা রাজনীতি করেন, শিক্ষার্থীদের জন্য রাজনীতি করেন, শিক্ষার্থীদেরকে নিয়ে রাজনীতি করবেন না। শিক্ষার্থীরা যদি সচেতন হয়, শিক্ষার্থীরা যদি মাঠে নামে, তাহলে আপনারা পালিয়ে পার পাবেন না। আমি আজকে এখান থেকে হুঁশিয়ারি করে দিতে চাই, আগামী আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি উল্লেখযোগ্য সংখ্যক কোন ধরনের কার্যকর পদক্ষেপ নেওয়া না হয়, তাহলে আপনাদের এখন যে পরিণতি আপনারা চিন্তা করছেন তার চাইতে ভয়াবহ পরিণতি হবে। এই আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এইভাবে যাক, এইভাবে যাক। ছবি একটু আস্তে, একটু আস্তে, হাঁটবা না কিন্তু। ছবি আগে।
চালো রে চালো, চালো রে চালো, আমার ভাইয়ের রক্ত। আমার।